এই হলো সুন্দরবন জঙ্গল। এই জঙ্গলের একটি গাছের ডালে বাস করত টুনি ও তার সন্তান। গ্রীষ্মের প্রচণ্ড গরমে দেখে আসি তাদের কি অবস্থা।
মা, প্রচন্ড গরমে আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমাকে একটু পানি দিতে পারবে? ঠিক আছে বাবা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আর শোনো, আমি না আসা পর্যন্ত তুমি কিন্তু কোথাও যাবে না। ঠিক আছে মা, আমি কোথাও যাব না।
চারিদিকে প্রচন্ড গরম, অনেকক্ষণ ধরে খাবার খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। পানির পিপাসায় আমার বুকটা জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে আমি এখানে পড়ে যাব। আহ!
এ কি, আমার মনে হচ্ছে ও কাক ভাইয়া, তুমি এখানে এভাবে পড়ে রয়েছো কেন? তোমার কি হয়েছে? আমাকে খুলে বলো, তোমার কি হয়েছে?
প্রচণ্ড গরমে আমি মাথা ঘুরে পড়ে গিয়েছি, আমাকে একটু পানি খাওয়াতে পারবে?
হ্যাঁ কাক ভাইয়া, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না বন্ধু।
তুমি আমাকে বন্ধু বললে?
হ্যাঁ টুনি বন্ধু, আজ থেকে তুমি আমার বন্ধু। আজ থেকে তোমার কোনো বিপদ হলে বা সাহায্যের প্রয়োজন হলে আমাকে জানাবে, আমি তোমার পাশে সব সময় থাকবো।
ঠিক আছে কাক বন্ধু, আজ তাহলে আসি।
প্রচণ্ড গরমে জনজীবন বিপর্যস্ত। কি যে করি, সব কিছু ভেঙে চুরে চুরমার করতে মন চাচ্ছে।
মা, প্রচন্ড গরম লাগছে, কি করি? ধৈর্য ধারণ করো বাবা, আল্লাহর রহমতে বৃষ্টি অবশ্যই আসবে।
এই টুনি, তোরা কি চুপ করবি নাকি আমার এই ধারালো নখের আঁচে তোদের গাছকে ভেঙে চুরে ঘুরিয়ে দেব?
ভালুক ভাইয়া, এটা তো আমাদের গাছ, তুমি আমাদের গাছের নিচে আশ্রয় নিয়েছো ভালো কথা, কিন্তু তুমি যেটা বললে সেটা তো মোটেও ভালো কথা নয়।
কি বললে ফুসকে টুনি? তুই আমাকে ধমক দিয়ে কথা বলিস? তবে রে।
ভালুক ভাইয়া, ভালুক ভাইয়া, তুমি গাছটাকে নাড়িও না, উপরে আমার বাচ্চা ও বাসা আছে, আমার বাচ্চা পড়ে গেলে অনেক কষ্ট, অনেক কষ্ট পাবে। মা, আমি পড়ে গেলাম। বাচ্চা আমার, তোর কোথাও লাগেনি তো বাবা? মা, আমার অনেক লেগেছে, দেখো এখানে আমার লেগেছে। কেঁদো না বাবা, আমি এই দুষ্ট ভালুককে একটা শায়েস্তা করেই ছাড়বো। আমি যাচ্ছি তোমার কাক আঙ্কেলের কাছে, আমরা দুজনে মিলে এর একটা বিহিত করেই ছাড়বো ইনশাল্লাহ।
কি টুনি বন্ধু, এতদিন পর আমার কথা মনে পড়লো? তোমার মুখ দেখে তো মনে হচ্ছে কোনো না কোনো সমস্যা আছে। সবকিছু ঠিক আছে তো?
বন্ধু, কাক বন্ধু, আমি ভীষণ বিপদে পড়ে তোমার কাছে এসেছি। দুষ্ট ভালুক আমার বাসা ভেঙে দিয়েছে আর আমার বাচ্চাকে অনেক কষ্ট দিয়েছে। তুমি একটা কিছু করো।
চলো তো দেখি দুষ্ট বালক কোথায় আছে। আজ আমি তাকে উচিত শিক্ষা দিয়েই ছাড়ব।
কাক বন্ধু, দেখো ওই যে দুষ্ট ভালুকটা এদিকে আসছে।
আসতে দাও, ওকে আজকে সাইজ করব।
কে রে তোরা আমার পথ আগলে বসে আছিস? তোদের এত বড় সাহস! আমার এই নখের আঁচড়ে তোদের দুজনকে আজ আমি মেরেই ফেলবো।
ওরে দুষ্ট ভালুক, তোর এত বড় সাহস, তুই আমাকে এবং আমার টুনি বন্ধুকে মারবি? আমি দেখাচ্ছি মজা তোকে। তুই আমার টুনি বন্ধুর ছানাকে গাছ থেকে ফেলে দিয়েছিস, তোকে আজ আমি মেরেই ফেলবো।
হ্যাঁ, ফেলে দিয়েছি, বেশ করেছি, আবারও ফেলে দিব। তুই পুচকে টুনি হয়ে আর পুচকে কাক হয়ে আমাকে ভয় দেখাস, এত বড় সাহস তোদের!
তবে রে দুষ্ট বালক, এই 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 এই।
ওরে বাবা রে, কে কোথায় আছিস? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি আর কারো সাথে এরকম করব না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে।
কাক বন্ধু, আজ তোমার জন্য এটা সম্ভব হয়েছে। আজ তুমি না থাকলে আমি একা কিছুতেই এটা করতে পারতাম না। তোমায় অনেক অনেক ধন্যবাদ কাক বন্ধু।
না টুনি বন্ধু, তুমি আমায় ধন্যবাদ দিও না। বন্ধু হয়ে যদি আরেক বন্ধুর সাহায্যে এগিয়ে আসতে না পারি, তাহলে আমরা কেমন বন্ধু? তাই সব সময় একে অপরের সাহায্যে এগিয়ে আসা উচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমরা ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব। ধন্যবাদ সবাইকে।